मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ডিজে মহারাজ যখন ভিডিও শ্যুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
ati50+ নতুন মেশিন আনবক্সিং হচ্ছে, একদম নতুন। তো হ্যালো বন্ধুরা, ডিজে মহারাজ ব্লগস ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি বর্তমান দাঁড়িয়ে রয়েছি কিন্তু Mt Music এর গোডাউনের সামনে, নন্দকুমার তোমার সাথে জানো তো দারুণ ভাড়া খাটছে। তো কি বেশ কিছুদিন আগে বাঁশবেড়িয়াতে ভাড়া খেটেছে, দারুণ রেজাল্ট করেছে। ছোটো সেট নিয়ে গিয়ে, কম বক্স নিয়ে গিয়েও এমএসবির কাছে টেক আপ দিতে পেরেছে। ভাইব্রেশনটা ভালো হচ্ছে, সবাই, আমি বলছি না, সমস্ত দর্শক বলছে। আর ওখানে আমি জিজ্ঞেস করেছিলাম সবাইকে, তো সবাই বলছে। অবশ্যই চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারো, চ্যানেলে ভিডিও রয়েছে, বাঁশবেড়িয়ার ভিডিও রয়েছে। আর কাজ চলছে, রাত জেগে কাজ চলছে, কারণ রথ চলে এসছে, বেশি বাকি নেই আর। তো বাবুদা নেই, বাবুদা কাজে ব্যস্ত রয়েছে, তো সম্ভবত মেশিন টেশিন কোনো কিছু আনতে গেছে, তো বাইরে আছে, বাড়িতে নেই। তো গোডাউনে দাদারা রয়েছে এবং মেন যে অপারেটার সুভাষদা, তো সুভাষদা রয়েছে। তো সুভাষদার সঙ্গে কথা বলাবো, কোথায় ভাড়া রয়েছে, কী কী রয়েছে সবই জানবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করি দেরি না করে। আর অবশ্যই যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। DJ Maharaj blogs YouTube Facebook দু জায়গাতেই পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করি দেরি না করে ব্যাক ক্যামেরায়। তো বন্ধুরা, এই সাইডটা কিন্তু আমাদের হেঁড়িয়া কাঁথি, আর এই সাইডটা কিন্তু বন্ধুরা নন্দকুমার। যারা ভাড়া করতে চাও অবশ্যই চলে আসো, আমি থাম্বনেলে বাবুদার নাম্বার দিয়ে দেবো। আর এটাই কিন্তু Mt Music এর গোডাউন। তো বক্স চাপা রয়েছে বৃষ্টির জন্য, আর এদিকে বক্স রয়েছে। আর বন্ধুরা, এটা বলতে বলতে বলে দিই, তো Mt Music এর একটা সেট আপ এখনও কিন্তু থানায় রয়েছে, যেটা কিন্তু বাঁশবেড়িয়া কম্পিটিশান করতে গিয়ে আসার সময় পুলিশি ঝামেলা হয়েছিল, এই কারণে থানায় রয়েছে। তো দুটো সেট আপ রয়েছে, কোথায় কোথায় ভাড়া রয়েছে সেটা একটু জেনে নেব দাদার কাছ থেকে। আর ওইদিকে টুইটার র্যাকের কাজ চলছে। আর বন্ধুরা বলে দিই, নতুন সেট আপ হয়েছে বাবুদার, তোমরা জানো 2000 ওয়াটের যে নতুন বি ক্যাবিনেট থেকে সেট আপটা বেরিয়েছিল। খড়িবেড়া কম্পিটিশান করতে গিয়েছিলো বা বেশ কিছু জায়গায় কম্পিটিশান করেছে, ভালো রেজাল্ট। আর সুভাষদা রয়েছে, অবশ্যই কথা বলাবো। আর বন্ধুরা বলে দিই, এই যে নতুন যে এক্সপো কলকাতাতে সান সিটিতে হয়ে গেল, তো মোটামুটি ati50+ machine আনা হয়েছে। তো বাড়িতে রয়েছে, এখনও সিল কাটা হয়নি, 4টা মেশিন আনা হয়েছে। তো যাই হোক, কোনো কারণবশত এখানে আসেনি, গোডাউনে আসেনি, বাড়িতে রয়েছে অবশ্যই। তো নতুন মেশিন অবশ্যই ফিল্ডে গেলে আমরা দেখতে পাবো। আর যে সমস্ত ফিল্ডগুলি রয়েছে, তো আমি তো সমস্ত ফিল্ডে থাকার চেষ্টা করব, তোমরা অবশ্যই পাশে থাকবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করি এবং ভেতরে যাই। তো কী কী রয়েছে সেটা এখানে বক্স রয়েছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর সব বক্স চাপানো রয়েছে, এইদিকে দুটো সেট আপের বক্স রয়েছে, সবই চাপানো রয়েছে। আর এইদিকে কিন্তু বন্ধুরা টুইটার র্যাক রয়েছে। তো কাজ চলছে, কালকে সারা রাত জেগে কাজ হয়েছে মোটামুটি। তো সমস্ত কাজ মোটামুটি কমপ্লিট, কারণ সামনে রথ চলে এসেছে। আজকে কিন্তু হয়েছে 4 তারিখ, তো সামনে 7 তারিখ রথে, তারপর মহরম রয়েছে, সমস্ত জায়গায় ভাড়া রয়েছে। তো দেখতেই পাচ্ছ Mt Music Max লেখা রয়েছে, Mt Music Pro মিটগুলি রয়েছে। আর ওইদিকে এইদিকে গোডাউন রয়েছে।
আর এইদিকে কিন্তু বক্সগুলি রয়েছে আর টুইটার র্যাক এইগুলি তো কাজ হচ্ছিল, তো আমি আসার পরে মোটামুটি কাজটা বন্ধ আছে। তো চলো ভেতরে যাই, গোডাউনের ভেতরে মেশিনপত্রগুলি একটু দেখিয়ে দেবো। তো এটাই গোডাউন, এই গোডাউনটা খোলা হবে। আর এদিকে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ বাবুদা বেশিরভাগ E1 speaker use করে, আর ব্যাসে এবং মিটে 2000 ওয়াটে যেটা ইউনিয়ন নিয়ম রয়েছে। আর এইখানে স্পিকারগুলি রয়েছে, তো এটা কিন্তু 1800 ওয়াটের স্পিকার দেখতেই পাচ্ছ। আর এইগুলি কিন্তু ইউজ করা হয় বক্সের ভেতরে, তো এখনও লাগানো হয় বাকি আছে। আর এইদিকে সমস্ত মেশিনপত্রগুলি রয়েছে, স্টেবিলাইজার রয়েছে। আর ওই দিকে কিন্তু বন্ধুরা মেশিন সেটআপগুলি রয়েছে, ATI pro ব্যবহার করে, তাহলে জানো তোমরা। আর স্ট্রেঞ্জারের সমস্ত মেশিন বক্স রয়েছে ভেতরে। আর এইদিকে কিন্তু দেখতেই পাচ্ছ Mt Music সেই পুরোনো বক্সগুলি সবই রয়েছে পরপর। আর এইগুলি মেশিনপত্র সবই রয়েছে। ATI pro একটা রয়েছে, এই যে 40+ এটা কিন্তু আগে ছিল, বর্তমান কিন্তু 50+ আনা হয়েছে। তো গোডাউন বাড়িতে রয়েছে, অবশ্যই আনাবো এবং দেখাবো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবে, নাহলে বুঝতে পারবে না কি মেশিন সেটা আনা হয়েছে নতুন। তো এটা কিন্তু প্রেসার বোর্ডের বক্স, তো দেখতেই পাচ্ছ Mt Music লেখা রয়েছে। আর এদিকে কিন্তু ABX 7000 একটা রয়েছে, আর সবই রয়েছে। তো সমাদের সঙ্গে দেখালাম। তো গোডাউনে কাজ চলছে, তো এই কারণে গোডাউনটা এলোমেলো হয়ে যাচ্ছে। তো সামনে কিন্তু রথ এবং মহরমে ভাড়া রয়েছে, অনেকগুলি ভাড়া রয়েছে আমাদের বলছিল। তো সুভাষদা বলেছিল, সুভাষদার সঙ্গে একটু কথা বলাবো, বাবুদা নেই, তো চলো সুভাষদার সঙ্গে একটু কথা বলাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ati50+ নতুন মেশিন আনবক্সিং হচ্ছে, একদম নতুন। আর ফিল্ডের আগে কিন্তু চারটা আনা হয়েছে, তো একটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি। নতুন মেশিন, তোমরা জানো ati 40+ আমি দেখেছি, 50+ কিন্তু আমি দেখিনি। আর তোমরা কোথায় দেখেছো অবশ্যই কমেন্ট করবে কোন সেট আপের রয়েছে। আর দেখতেই পাচ্ছ একদম নতুন সেট আপ, নতুন মেশিন, অ্যাম্পলিফায়ার আনবক্সিং হচ্ছে। তো আমাদের সুভাষ দা যে মেন অপারেটর রয়েছে Mt Music-এর, উনি আনবক্সিংটা করছেন।
টেবিলটা নিয়ে আয়। টেবিলটা নিয়ে আয়। টেবিলটা নিয়ে টেবিল ওরা বলবে।
এখন বাজাবো তোরা ব্যাস জুড়ে না প্রস্তুত। হ্যালো, পিছনে আছে জোর আরো বেশি লম্বা তার চাই।
হ্যাঁ, লম্বা বেশি।
তো বন্ধুরা এটা কিন্তু মেনলি ati50+। তো সামনেটা আমি দেখাচ্ছি, তো দেখতেই পাচ্ছ ATI, এই যে 50+ লেখা রয়েছে অলরেডি, দেখতেই পাচ্ছ ati50+ class H professional power amplifier লেখা রয়েছে। আর এগুলো কিন্তু মেনলি, আর এটা ক্লিপ দেখতেই পাচ্ছ, প্রজেক্ট প্রোটেক্ট লেখা রয়েছে পরপর কিন্তু বাড়ানো হয়। তো যাই হোক, নতুন একদম এইমাত্র আনবক্সিং করা হলো, আর আনা হয়েছে চারটা কিন্তু। তো চারটা সেটে অবশ্যই দেখা যাবে, সেটআপে ফিল্ডে দেখতে পাবো প্রথম একদম নতুন নতুন ati50+। তো এর আগে আমি কোনো সেটআপে কিন্তু দেখিনি, তো 40+ দেখেছি, 50+ কিন্তু নতুন দেখলাম বন্ধুরা। তো চলো অবশ্যই কমেন্ট করবো কেমন হলো ভিডিওটা বা কেমন লাগলো এমপ্লিফায়ারটা। আর পেছনটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। তো চলো এরপরে সুভাষদার কাছ থেকে জেনে নেবো কোথায় কোথায় ভাড়া রয়েছে। MT Music main চালক সুভাষদাকে পেয়ে গেছি, সমস্ত জায়গায় পাই দেখতে, তো এখানেও পেয়ে গেছি গোডাউনে। তো কোথায় কোথায় দাদা ভাড়া রয়েছে একটু যদি বলতে পারো।
ঠিক আছে, এখন তো ভাড়া তো অনেক জায়গায় আছে। এবারে বাবুদা যেগুলো আমাদেরকে বলেছে সব ভাড়া তো মনে রাখার সম্ভব নয়, তবুও যতটা মনে আছে ততটা বলতেছি।
না না অবশ্যই খাতা দেখ। হ্যাঁ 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 অবশ্যই বলো।
প্রথম রথে আমাদের পিছাবনিতে আছে, তারপরে উল্টো রথে আছে, অনেকগুলোই ভাড়া আছে প্রায়।
হুম,
প্রথম রথে পিছাবনি, কিয়াকুইলা আছে, তারপরে তোমাদের জুখিয়াও ভাড়া আছে।
মানে আমাদের বাড়ির কাছে জুখিয়াতে ভাড়া আছে। হ্যাঁ
হ্যাঁ, জুখিয়াও ভাড়া আছে, হেঁড়িয়া চণ্ডীপুর ভাড়া আছে, তারপরে আমাদের চৌখালিতেও ভাড়া আছে।
হুম,
এবার অনেক আরও হয়তো পিছাবনিতে উল্টো রথেও ভাড়া আছে বলেছিল, জানি না।
যাই হোক সবগুলো মোটামুটি জানো নি, মোটামুটি যেগুলো জানা আছে সেগুলোই।
হ্যাঁ, এবার যতগুলো জানলাম বললাম।
আচ্ছা, পূর্ণিমা রথে কোথাও কি ভাড়া টাড়া আছে যেটা হয় যে কুইলি মোটর সাইডে?
পূর্ণিমা রথে আমাদের এই চৌখালিতে ভাড়া আছে, যেটা আগের বছর হয়েছিল বর্মন আর এমটি, ওখানে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। আর মহরমে কোথায় ভাড়া আছে?
মহরমে আমাদের চৌখালিতে আছে। এবার চৌখালি আর ওই তোমার জায়গাটা ঠিক মনে নেই, দেউলিহাটে আছে।
দেউলিহাট সাইডে ভাড়াগুলো আছে, মহরমটা ওইখানে হয়।
হ্যাঁ, দেউলিহাটে আছে ভাড়া। হ্যাঁ, তারকেশ্বরেও একটা ভাড়া আছে রথে।
আচ্ছা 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 আচ্ছা। তো ঠিক আছে বন্ধুরা, তোমরা জানতে পারলে কোথায় কোথায় ভাড়া রয়েছে। দাদা ভালো আছে তো?
হ্যাঁ, ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা।
তারপরে আমাদের মহারাজদের কাছ থেকে সব কিছু জানতে পারবে, এক এক করে কোথায় কোথায় ভাড়া আছে উনি জানিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একদম একদম আমি অবশ্যই জানিয়ে দেবো। তো চলো বন্ধুরা, তোমরা দেখলে সব কিছুই। তো দাদার সঙ্গে কথা বলালাম এবং গোডাউনে আরও বেশ কিছু দাদারা রয়েছে, তো কাজ করছে, সবাই ব্যস্ত। তো মেশিনটাও আমি দেখিয়ে দিয়েছি, ati50+ চারখানা আনা হয়েছে, আর 40+ রয়েছে। আবার একবার দেখিয়ে দিচ্ছি 40+টা। তো মোটামুটি প্রেশারটা এবার জোর কদমে হচ্ছে, কারণ বেশ কিছু মেশিন সেট আপে যেটা টাইটানিক থেকে শুরু করে মা মনসা প্রো নতুন সেট আপ সবই কিন্তু এটি 40+ ইউজ করে। এই প্রথম দেখলাম বাবুদা মানে MT Music 50+ use করছে, চারটা আনা হয়েছে। তো একটা রিভিউ করলাম, খুলে দেখালাম, একদম নতুন খোলা হলো। তো চলো ব্যাক ক্যামেরা তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই 50+ সহ 40+। তো চলো বন্ধুরা দেখাই। তো এটার ভেতরে কিন্তু 50+ ছিল, আর আগে দেখিয়েছি, আর 40+টা কিন্তু বন্ধুরা এইটা। তো দেখতেই পাচ্ছ 40+। আর CA20 তো অনেকগুলি রয়েছে, ভেতরে সব রয়েছে, এদিকে সব মেশিনপত্র রয়েছে। তো দেখাতে পারলাম না সব কিছু, কারণ র্যাক টুইটার ঘেরা রয়েছে। তো গোডাউনটা সাজানো নেই, কারণ রয়েছে, কারণ হচ্ছে রথের আগে ভাড়া রয়েছে, এই কারণে সমস্ত কিছু খুলে কাজকর্ম হয়, এই কারণে কিন্তু যেখানে সেখানে সব কিছু রাখা রয়েছে, তো সাজানো নেই। তো চলো বন্ধুরা, অবশ্যই তোমাদেরকে দেখালাম, আর তোমরা কমেন্ট করে বলো কোথায় কোথায় ভিডিওটাতে কেমন লাগলো বা 50+ মেশিন কোনো সেট আপে দেখেছো কি না। তো তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। তো আর বন্ধুরা বলে দিই, আবার একটা নতুন আপডেট সেট আপ আসছে MT Music Pro Plus এই নামে। তো ম্যাক্স রয়েছে, MT Music Max রয়েছে, MT Music Pro রয়েছে, MT Music রয়েছে। আর একটা সেট আপ কালকেই আসছে, গোডাউন থেকে আসছে, বিকে মিনিট থেকে। তো বিকে মিনিট থেকে দাদা করে জানো তোমরা। তো এটি MT Music Pro Plus একদম নতুন সেট আপ, যে কোনো একটা ফিল্ডে দেখা যাবে অবশ্যই। আর তো প্রো প্লাসটা কোথায় ভাড়া হবে বলে হয়েছে বলে মনে হয়েছে?
রথেই চলবে।
রথেই চলবে। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, তো তোমাদেরকে শুনিয়ে দিলাম। তো রথেই চলবে কিন্তু প্রো প্লাসটা। তো অবশ্যই নতুন লুক আমরা যে কোনো একটা জায়গায় দেখতে পাবো। কিয়া কুইলি বলে যে একটা জায়গা রয়েছে, ওখানে কিন্তু প্রথম বাজবে প্রো প্লাস। তো আমি যদি যাই অবশ্যই তোমাদেরকে ভিডিও দেখাবো, না হলে আমি ভিডিও পেলে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে।